আর আমরা রাজউক প্রজেক্ট সহ পাশাপাশি আপনার বড় বড় বিল্ডার্স, বড় বড় রোডস এন্ড হাইওয়ে, এই ধরনের আমরা কাজগুলি করি করে থাকি
হুম হুম কাজগুলো করে থাকেন। মানে এইরকম পুরো তিরাশিটা লাইট স্থাপন করেছেন এই রোডে।
এই রোডে। হ্যাঁ,
এই লাইটটা সম্পূর্ণ সূর্যের আলোতে চার্জ হবে, সূর্য উঠলে বন্ধ হয়ে যাবে, সূর্য ডুবলে জ্বলবে।
সূর্য আলোতে চার্জ হবে, জ্বলবে, জি
এই স্ট্রিট লাইটের সাথে একটা প্যানেল বোর্ড আপনার দিয়ে দিবেন,
দিয়ে দিব। আমাদের তিন বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি
আর আমাদের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা বিশ বছরের আমাদের ওয়ারেন্টি। এটা আমরা নিজস্ব চায়নাতে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, ম্যানুফ্যাকচার করে আমরা বাংলাদেশে অ্যাসেম্বল করে পরে আমরা ডিস্ট্রিবিউট।
তৈরি করেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইফাদ ইলেকট্রনিক্স ছাড়া আর কেউ আপনাকে এত কম রিজনেবল প্রাইসে আপনাকে কেউ দিবে না।
হ্যাঁ, আচ্ছা, এই খাম্বাগুলোর কোয়ালিটি কয়টা কোয়ালিটির আছে?
আমাদের টোটাল হলো তিন ধরনের কোয়ালিটি হয়।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এই একটা হলো এক ধরনের একটা কোয়ালিটি।
এটা আমাদের এক ধরনের একটা কোয়ালিটি, এক ধরনের কোয়ালিটি।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেক ধরনের একটা কোয়ালিটি।
পাশাপাশি এই যে আমাদের আরেক ধরনের কোয়ালিটি। আর কেউ যদি চায় যে এই ধরনের কোয়ালিটি নিতে, তারাও আপনারা এই ধরনের কোয়ালিটি নিতে পারবেন, নিতে পারে,
এই ধরনের কোয়ালিটির আপনারা খাম্বাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রাস্তার পাশে solar light লাগাতে চাচ্ছেন এইভাবে, এটা গ্রামে হতে পারে, আপনার যে কোনো লোকেশনে হতে পারে, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আপনার মাঠ হতে পারে, গার্ডেন হতে পারে, আপনারা কিন্তু সরাসরি ইফাদা ইলেকট্রনিক্স অর্থাৎ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারবেন।
গার্ডেন হতে পারে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম তাহমিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়। তো তাহমিদ ভাই, আজকে সরাসরি আপনার প্রজেক্টে আমাদেরকে নিয়ে আসছেন।
জি,
আপনাদের প্রজেক্ট বলতে ইফাদার যে প্রজেক্ট আর কি, হ্যাঁ, ইফাদা ইলেকট্রনিক্স এই প্রজেক্ট, মানে আপনারা এই রোডের পাশে যে সোলার লাইট গুলো দেখতে পাচ্ছি, একদম রাস্তার এই এই পাশ থেকে শুরু করে একদম আঠারো নম্বর সেক্টরের এই কর্নার পর্যন্ত, মাথা পর্যন্ত, এই পুরো রোডে আপনারা এই লাইটিং এর কাজগুলো করেছেন, সোলার লাইটের।
ইফাদাম, ইফাদা সোলার ইলেকট্রনিক্স। জি জি জি, শুরু করে একদম শুরুতে মাথা পর্যন্ত লাইটিং কাজটা করেছি। জি, সোলার লাইটের প্রজেক্ট ছিল।
এটা আপনাদের প্রজেক্ট ছিল।
হ্যাঁ,
টোটাল কি তিরাশিটা লাইট এখানে স্থাপন করেছেন?
মোট টোটাল আমরা তিরাশি লাইটের প্রজেক্ট কাজ করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি প্রজেক্ট ছিল?
জি, এটা সরকারি প্রজেক্ট। আর আমরা রাজউক প্রজেক্ট সহ পাশাপাশি আপনার বড় বড় বিল্ডার্স, বড় বড় রোডস এন্ড হাইওয়ে, এই ধরনের আমরা কাজগুলি করি করে থাকি।
হুম হুম কাজগুলো করে থাকেন। তো আমি যদি একটু জুম করে দেখাই ভিউয়ার্স, দেখেন এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আহ ওনাদের সোলার প্যানেল এবং হচ্ছে লাইট, স্ট্রিট লাইট।
জি,
আমি যদি জুম করে দেখাই, দেখেন, এ দেখেন এখানে কিন্তু ইফাদা লেখা আছে। হ্যাঁ, এ দেখেন এই যে ইফাদা লেখা আছে, মানে এইরকম পুরো তিরাশিটা লাইট স্থাপন করেছেন এই রোডে, নাকি?
এই রোডে। হ্যাঁ, এই রোডে একদম শুরু থেকে একদম মাথা পর্যন্ত মোট তিরাশিটা লাইট আমাদের,
আচ্ছা, এই রোডের একদম শুরু থেকে, যে আঠারো নম্বর সেক্টরের রোডের মাথা থেকে ভেতরে এই শেষ মাথা পর্যন্ত টোটাল তিরাশিটা solar light আপনি স্থাপন করেছেন।
একদম শুরুতে। হ্যাঁ, মাথা থেকে solar light. জি,
ঠিক এইভাবে যারা আপনারা রাস্তার পাশে solar light লাগাতে চাচ্ছেন, স্থাপন করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে।
আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো আমরা তো আসলে আপনার সরাসরি অফিসে গিয়ে ডিটেলস জানবো যে কি ধরনের লাইট আপনাদের এখানে পাওয়া যায় নাকি।
দাম। জি জি আচ্ছা আচ্ছা, আমাদের তার আগে আমি আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের অফিসের লোকেশন হলো আপনার কালশি রোড, মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন থেকে হাতে ডান দিকে কালশি রোডটা যেটা গিয়েছে ফুলকলি মিষ্টান্ন ভান্ডারের পাশেই হলো আমাদের শোরুমটা।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা রাস্তার পাশে solar light লাগাতে চাচ্ছেন এইভাবে, এটা গ্রামে হতে পারে, আপনার যে কোনো লোকেশনে হতে পারে, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আপনার মাঠ হতে পারে, গার্ডেন হতে পারে, আপনারা কিন্তু সরাসরি ইফাদা ইলেকট্রনিক্স অর্থাৎ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারবেন।
গার্ডেন হতে পারে, হ্যাঁ,
আপনারা মূলত সরকারি প্রজেক্টগুলো বেশি করেন, রাইট?
সরকারি প্রজেক্টগুলি আমরা কাজ করে থাকি।
আপনাদের এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে করা যাবে।
রিজনেবল প্রাইসে আপনারা কাজ করতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে ভিডিও দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা করতে পারবেন।
রাইট, ওকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের আজকে আমরা সরাসরি ওনার অফিসে চলে যাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন। তাহলে ভাই এটাই হচ্ছে শোরুম নাকি?
হ্যাঁ, এটা হলো আমাদের অফিসিয়াল শোরুম।
আচ্ছা, ওকে,
আর এটার লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ,
মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন থেকে হাতের ডান দিকে আপনার কালশি যে রোডটা গেছে, full metro station, metro station দেখা যায়, ওই জায়গায় মেট্রো দেখতে পাচ্ছেন, metro Kalshi road, Kalshi road থেকে ধরে আপনার যে ফুলকলি মিষ্টান্ন ভান্ডার ভান্ডার ওটার পাশেই আমাদের ইফাদা ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, এটা মিরপুর এগারো metro station থেকে, হ্যাঁ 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 আমি দেখিয়ে দিয়েছি। এটা হলো Kalshi road, এখানে একটা ফুলকলি মিষ্টান্ন ভান্ডার আছে এখানে, ইফাদা, হ্যাঁ একদম ইজি লোকেশন।
জি জি, একবার ইজি লোকেশন আর কি
তো আমরা সরাসরি আসলে ওনাদের অফিসে যাই। এতক্ষণ তো আমরা ছিলাম তাহমিদ ভাই ওনাদের প্রজেক্টে, হ্যাঁ প্রজেক্টে আমরা দেখানোর চেষ্টা করেছি যে ওই সরকারি প্রজেক্টে যে লাইটগুলো আপনারা আপনাদের এখান থেকে নিয়েছে, ওগুলো আপনারা সেট আপ করেছেন, দেখিয়েছেন আমাদেরকে।
অফিসিয়াল। আমাদের একটা প্রজেক্টে, জি জি জি, আমাদের একটা প্রজেক্ট হচ্ছে, জি জি নিয়েছে, সেট আপ করেছে, জি জি।
তো এখানে ভাই দেখতে পাচ্ছি আসলে বিভিন্ন মডেলের আপনার স্ট্রিট লাইট রয়েছে, যেগুলো এই স্ট্রিট লাইট গুলো আপনারা চায়না থেকে নিয়ে এসে
স্ট্রিট লাইট গুলো রয়েছে, হ্যাঁ, চায়না থেকে ডাইরেক্ট আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, নিয়ে আসি,
ইম্পোর্ট করে নিয়ে এসে আপনাদের থেকে ব্যবসায়ীরা নিয়ে তারা বিজনেস করেন।
বিজনেস করে তারা।
বিশেষ করে আমি যদি বলি যে ঢাকার বড় বড় যে ইলেকট্রনিক্স পাইকারি মার্কেট গুলো আছে ওখানে আপনারা দিয়ে থাকেন।
ইলেকট্রনিক্স পাইকারি মার্কেট রয়েছে, হ্যাঁ জি জি।
এর বাইরেও সরকারি বিভিন্ন প্রজেক্টে আপনারা সারা,
বিভিন্ন সংগঠন যারা রয়েছে, বিভিন্ন প্রবাসী যারা রয়েছে, তা যারা বিভিন্ন ঠিকাদার, জি
হ্যাঁ তো যেটা বলছিলেন যে ভাইয়া যে আপনারা বিভিন্ন সরকারি প্রজেক্ট গুলাতে মূলত কাজ করে থাকেন।
কাজ করে থাকি আমরা, জি
আমি যদি বলি যে উত্তরার যে প্রজেক্ট আজকে দেখালেন, এর বাহিরে আপনাদের আপনারা বিভিন্ন সরকারি প্রজেক্ট গুলাতে এই লাইট গুলো আপনারা দিয়ে থাকেন।
জি জি প্রজেক্টে আমরা কাজ করে থাকি, জি।
আচ্ছা, তো যেমন রোহিঙ্গা ক্যাম্পে আপনার,
রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, যেমন গোপালগঞ্জের সরকারি প্রজেক্ট যেটা, হাইওয়ে যেটা, ওটাতে পুরোটা আমরা কাজ করেছি, কাজ করেছি,
হ্যাঁ হ্যাঁ আপনার কাজ করেছেন। আচ্ছা, এখন যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আহ আমার অনেক প্রবাসী ভাই আমাকে নক করেছেন, তারা পার্সোনাল ভাবে দেখা যায় তাদের বাড়ির রাস্তা, তাদের মেইন রোড থেকে শাখা রাস্তা, অনেকে আছে এলাকাবাসীর উদ্যোগে, আহ সমাজের উদ্যোগে, তারপরে আপনার পাঠাগারের উদ্যোগে এইরকম স্ট্রিট লাইট গুলো আপনার রাস্তার পাশে লাগাতে চান।
জি। বাড়ির রাস্তা পাঠানো লাইটগুলো, জি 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 জি,
তো আপনাদের এখানে আসলে তো অন্য জায়গার তুলনায় রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই লাইট গুলো কি আপনারা চায়নাতে নিজস্ব কারখানায় তৈরি করেন,
এটা আমরা নিজস্ব চায়নাতে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, ম্যানুফ্যাকচার করে আমরা বাংলাদেশে অ্যাসেম্বল করে পরে আমরা ডিস্ট্রিবিউটর দিই দিই আমরা
ডিস্ট্রিবিউটর কাছে সেল করেন? তো সরাসরি আপনাদের এখানে আসলে তারা রিজনেবল প্রাইসে নিতে পারবে।
রিজনেবল প্রাইসে নিতে পারবে।
ফাইন, বুঝতে পেরেছি ভাইয়া। আচ্ছা, ওকে, তো এগুলো আপনারা চায়নাতে ম্যানুফ্যাকচার করেন, বাংলাদেশে ফিটিং করে বাংলাদেশে সেল করে থাকেন।
বাংলাদেশে ফিটিং অ্যাসেম্বল করি।
আচ্ছা, এই লাইটগুলো এক চার্জে কতক্ষণ চলবে?
এইটা আপনার আপনি যদি ফুল চার্জ হয় মিনিমাম ছত্রিশ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এই লাইটটা সম্পূর্ণ সূর্যের আলোতে চার্জ হবে।
সূর্যের আলোতে চার্জ হবে আপনার,
আচ্ছা, মানে এই স্ট্রিট লাইটের সাথে একটা প্যানেল বোর্ড আপনারা দিয়ে দিবেন, তো রাস্তার উপরে এটা সারা দিন ধরে চার্জ হবে, সারা রাত ভরে জ্বলবে।
দিয়ে দিব আমরা, চার্জ হবে আপনার, জ্বলবে। হ্যাঁ,
আচ্ছা, চার্জ ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগবে?
ফুল চার্জ হতে আপনি যদি সারাদিন চার্জ হয়, সারাদিন যদি চার্জ হয় মিনিমাম ছত্রিশ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন।
হুম, মানে ফুল চার্জ যদি হয়
হয় তাহলে আপনি ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, ঘন্টা ব্যাকআপ পাবেন।
ছত্রিশ ঘন্টা ব্যাকআপ থাকবে।
আর এটাতে আপনার অটোমেটিক সেন্সর দেওয়া, মানে সারাদিন চার্জ হবে, চার্জ হওয়ার পরে অটোমেটিক জ্বলবে, সারা রাত চলবে অটোমেটিক, আবার দিনের বেলা বন্ধ হয়ে যাবে,
আচ্ছা, বুঝতে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সূর্য উঠলে বন্ধ হয়ে যাবে, সূর্য ডুবলে জ্বলবে।
জ্বলবে। জি জি,
আচ্ছা, এই যে রাস্তার পাশে ঠিক এইভাবে আমরা লাগানো দেখি লাইটগুলো, এগুলোই তো সেই লাইট, এখান থেকেই লাইটগুলো যায়।
এই ধরনের লাইটগুলি যায়। জি জি জি, এইগুলি সেই লাইট, এইখানে লাইটগুলি যায়।
আচ্ছা, এইটা মূলত কত ওয়ার্ডের কত ওয়ার্ডের হয় আপনাদের এখানে?
এটা আমাদের মূলত তিনটা ভেরিয়েন্টের হয়, একটা হলো পনেরো ওয়াটের হয়, একটা হলো বিশ ওয়াটের হয়, আর একটা তিরিশ ওয়াটের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এক্সেপশনাল কেসে কেউ যদি চায় আমরা চল্লিশ ওয়াটও দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন, রাইট। এর বাহিরে আরো অন্যান্য অনেক বড় বড় লাইট আছে, বাট সবচেয়ে বেশি সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সবচেয়ে বেশি চাহিদা কিন্তু আপনার
আমাদের এই বিশ ওয়াটেরটা সবচেয়ে বেশি চাহিদা, সবচেয়ে বেশি চাহিদা।
সবচেয়ে বেশি চাহিদা। বুঝতে পেরেছি। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কি আপনারা?
আমাদের এটা আমাদের তিন বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি,
আর আমাদের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা বিশ বছরের আমাদের ওয়ারেন্টি, বিশ বছরের ওয়ারেন্টি।
বিশ বছর গ্যারান্টি। এই প্যাকেজের মধ্যে কি একটা স্ট্রিট লাইট থাকবে এবং একটা প্যানেল বোর্ড থাকবে এই।
লাইট থাকবে, এক প্যানেল থাকবে,
আচ্ছা, এরপরে বাদ বাকি যেটার উপরে লাইটটা বসবে, যে পাইপটার উপরে, ওটা তারা পার্সোনাল ভাবে তারা নিয়ে নেবে।
বসবে, পার্সোনাল ভাবে তারা নিয়ে নিবে।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো যে বিষয়টা বলছিলাম যে আপনাদের একটা প্যাকেজে একটা লাইট, একটা প্যানেল বোর্ড থাকে, এর বাইরে কেউ যদি এই যে এই খাম্বাগুলো নিতে চায়, আচ্ছা এই খাম্বাগুলো কোয়ালিটি কয়টা কোয়ালিটির আছে?
লাইট প্যানেল বোর্ড হয়। খাম্বাগুলো নিতে চায়, হ্যাঁ আমাদের টোটাল হলো তিন ধরনের কোয়ালিটি হয়।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এই একটা হলো এক ধরনের একটা কোয়ালিটি।
এটা আমাদের এক ধরনের একটা কোয়ালিটি, এক ধরনের কোয়ালিটি, পাশাপাশি এই যে আমাদের আরেক ধরনের কোয়ালিটি।
ওকে, এই দেখতে পাচ্ছেন এই যে আরেক ধরনের একটা কোয়ালিটি।
আর কেউ যদি চায় যে এই ধরনের কোয়ালিটি নিতে, তারাও আপনারা এই ধরনের কোয়ালিটি নিতে পারবেন, নিতে পারবেন।
এই ধরনের কোয়ালিটির আপনারা খাম্বাগুলো নিতে পারবেন এখান থেকে।
জি,
মোটামুটি মূল প্যাকেজটা হচ্ছে লাইট এবং প্যানেল বোর্ড নাকি?
লাইট প্যানেল, জি
এর বাইরে যদি আপনি খাম্বাগুলো নিতে চান মানে ব্যবস্থা করে দেওয়া যাবে,
হ্যাঁ, আপনার পছন্দের মতন আপনার যেরকম সুবিধা আপনি এরকম নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, তো যেটা বলছিলাম, এখন প্যাকেজগুলো আমরা একটু ডিটেলস বলে দিই।
আচ্ছা আচ্ছা, পনেরো ওয়াট।
এটা হচ্ছে পনেরো ওয়াট,
আচ্ছা, পনেরো ওয়াটের সাথে আপনারা প্যানেল পাবেন হলো পঁয়ষট্টি প্যানেল পাবেন।
পঁয়ষট্টির একটা প্যানেল পাবেন পনেরো ওয়াটের সাথে। আচ্ছা,
আর কেউ যদি আপনারা বিশ নিতে চান তাহলে আপনারা পাবেন হলো পঁচাশি, অথবা পঁচাশি প্যানেল নিতে পারেন, চাইলে আপনারা একশো প্যানেলও নিতে পারবেন।
হ্যাঁ, পঁচাশি প্যানেল নিতে পারেন, রাইট।
আর কেউ যদি আপনার তিরিশ ওয়াটের নিতে চান, যেমন তিরিশ ওয়াটের এরকম লাইট হবে, সেক্ষেত্রে আপনার প্যানেলটা পড়বে একশো তিরিশ প্যানেল পড়বে টোটাল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ প্যানেল পড়বে। এই হচ্ছে তো প্যাকেজ। আচ্ছা, এই এই প্যাকেজগুলোর প্রাইস আপনারা আসলে অনলাইনে বলেন না কেন?
আচ্ছা, আমরা অনলাইনে বলি না, কারণ আমাদের অনেক ধরনের কাস্টমার থাকে, অনেক ব্যবসায়ী থাকে।
হুম,
আসলে ব্যবসাটা জানি মানে অনেক সময় আছে আমাদের কাছে নিয়ে তারা আবার অনেক জায়গায় আবার রিসেল করে, তো সেক্ষেত্রে দেখা যায় প্রাইসটা বললে আর কি তাদের জন্য প্রবলেম হয়েছে, এই জন্য আমরা বলি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আপনাকে বলে দিব।
একটা বিষয় তো একটু কনফার্ম করবেন যে এই লাইট আপনাদের চেয়ে কমে তো কেউ দিতে পারবে না।
না, আমাদের চেয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইফাত ইলেকট্রনিক্স ছাড়া আর কেউ আপনাকে এত কম রিজনেবল প্রাইসে আপনাকে কেউ দিবে না।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ করছেন।
এটা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলো তো তিন বছর আপনি ওয়ারেন্টি বলেছেন, এ মোটামুটি কি তিন বছরের পরেই কি আসলে প্রবলেম হতে পারে, নাকি মোটামুটি ভালো অনেকদিন ইউজ করতে পারবেন?
তিন বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, এখন একটা জিনিস কি, এখন আপনার যদি তিন বছরে আমরা ওয়ারেন্টি আমরা বলছি, এখন যদি এই জিনিসটা যায় তিন বছর কেন, আপনার পাঁচ বছর কেন, দশ বছর আপনার কিছু হবে না ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। তো এই লাইটগুলো সম্পর্কে আরো যারা ডিটেলস জানতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।